ইসরায়েলের বর্বর হত্যাকাণ্ডের বিরুদ্ধে কাটিয়ানাংলা বাজারে ইমাম খুলনা জেলা ইমাম পরিষদ সহ এলাকার তাওহীদি জনতা বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভার আয়োজন করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব বড় একটি বৃহৎ মিছিল।
জাতিসংঘ জবাব চাই।
সুপ্রিয় দর্শক,
ভারতের পণ্য, ভারতের পণ্য, আমরা সবাই নবীর সেনা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
এসব।
জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? ইসরায়েলের পণ্য, ভারতের পণ্য, মার্কিনীদের আস্তানা। করতে হবে ইসরায়েলি পণ্য। আমার বোন মরল কেন? ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য, ইসরায়েলের আস্তানা। নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর চামড়া।